সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ শুধুমাত্র মুড়ি দিয়ে এত সুন্দর করে চিপস তৈরি করে নিতে পারেন। এক বাটি নরম মুড়ি গুঁড়ো থাকলে সেটা ফেলে দেবেন না, সেটা দিয়ে এত সুন্দর করে চিপস তৈরি করে নিতে পারবেন। আমি কেন নরম মুড়ি নিছি, নরম মুড়িটা অবশ্যই একটা কড়াইয়ের মধ্যে বাজিয়ে নেবেন। বাজিয়ে নেওয়ার পরে ব্লেন্ডার করলে কিন্তু ফাইন একটা মুড়ির গুঁড়া তৈরি হয়ে যাবে। আর মুড়ির গুঁড়াটা ফাটায়ও বাইটটা নিতে পারেন। আর আমি কেন মুড়ির গুঁড়াটা চেলে নিছি, অবশ্যই চেলে নেবেন। চেলে নিলে পরে যা অবশিষ্ট থাকে সেটা ফেলে দেবেন। আর চুলাতে আগুন দিয়ে কড়াই বসাই নিছি, পানিতে বলক চলে আসছে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিছি। দিয়া মুড়ির যে গুঁড়াটা সেটা দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা যে প্রতিদিনের রুটি খাওয়ার খাইয়ের মতন তৈরি কইরা নেই সেটার মতনই করে একটা মুড়ির ডো তৈরি করে নেবেন। মুড়ির ডোটার মধ্যে একটু পানি দিয়ে দেবেন, কেন মুড়ির মধ্যে একটু পানি বেশি লাগে শুকনা মুড়ি, তো দিয়ে পরিমাণ মতন আপনারা যতটুক চিপস তৈরি করবেন ততটুক পরিমাণ মতনই সব কিছু নেবেন। আমিও আমার পরিমাণ মতন যা লাগে তা সব কিছু নিয়ে নিছি। মুড়ির ডোটারে ভালো কইরা হাত দিয়া মতে নেবেন, যতটা ভালো করে মতে নেবেন ততটা সুন্দর করে চিপস তৈরি হয়ে যাবে। আর আপনাদেরকে কয়টা চিপস আমি তৈরি কইরা দেখাইয়া দিতেছি। গরও শুকাইতে পারুন, আবার ফ্যানের বাতাসও বাইরের বাতাসও ঘরে শুকিয়ে যায়। আর রোদ্রে শুকালে বছর খানেক সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এই চিপসটা খাইতে এত বেশি অসাধারণ একটা স্বাদ লাগে, আসলে একবার হলেও বাসাতে ট্রাই করে দেখবেন। এই চিপসটা কিন্তু অনেক মজার। আর শুধুমাত্র মুড়ি দিয়ে কিন্তু এই চিপসটা তৈরি হইরা নিছি।